বন্ধুরা, eighteen October twenty twenty five সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে কর্কট রাশিতে গোচর করছে বা সঞ্চার করছে। এর ফলে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনের ওপর কি প্রভাব পড়তে চলেছে, কি প্রভাব পড়বে, তা নিয়ে আজকের আমার আলোচনার মূল বিষয়বস্তু। নমস্কার, আমি প্রীতম ভট্টাচার্য। আমার চ্যানেলের নাম Bhagyodishari। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। বৃষ রাশি, বৃষ লগ্ন, জুডিয়েক সাইন টোরাস, যেটা কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর বা দ্বিতীয় রাশি, যার রাশির অধিপতি হচ্ছে শুক্র। বৃষ রাশির অষ্টম এবং একাদশ ঘরেরও অধিপতি কিন্তু বৃষ রাশির অষ্টম ঘর এবং একাদশের অধিপতি কিন্তু আপনার বৃহস্পতি। অষ্টম ঘরকে অষ্টম ঘর হচ্ছে বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। তাহলে এই বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। আবার একাদশ মানে হচ্ছে ধনু, মকর, কুম্ভ, তার একাদশ ঘর আয়ের ঘর। আর অষ্টম ঘর হচ্ছে আপনার রোগের স্থান, পাপস্থান, আয়ুর স্থান। কেমন? তাহলে এই দুই ঘরের অধিপতি কিন্তু জুপিটার দেবগুরু বৃহস্পতি। তাহলে এই eighteen October twenty twenty five সাতটা আটচল্লিশ মিনিট যখন মিথুন রাশি ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে কর্কট রাশিতে প্রবেশ করছে, ঠিক তার অষ্টম এবং একাদশের অধিপতি বৃহস্পতি গ্রহ তার তিনটে দৃষ্টি, যেটা হচ্ছে আপনার সপ্তম, নবম এবং একাদশ দৃষ্টি, সেই দৃষ্টি তার অষ্টম ঘরে, একাদশ ঘরে এবং দ্বিতীয় ঘরে দেবে। আবার বলা বাহুল্য eleventh November to fifth December অবধি বৃহস্পতি কর্কট রাশিতে থেকে বক্র গতিতে যাবে।
যখন eighteen October twenty twenty five কর্কট রাশিতে আসছে তখন অতিচার গতিতে আসছে এবং ইলেভেন্থ নভেম্বর অবধি অতিচার গতিতেই বৃহস্পতি সঞ্চার করবে বা গোচর করবে। কিন্তু ইলেভেন্থ নভেম্বর থেকে ফিফথ ডিসেম্বর বৃহস্পতি কিন্তু বক্র গতিতে থাকবে। কোথায় থাকবে? কর্কট রাশিতেই থাকবে। ঠিক fifth December twenty twenty five বৃহস্পতি আবার মিথুন রাশিতে ফিরে যাবে এবং eleventh March twenty twenty six অবধি মিথুন রাশিতেই গোচর করবে। তাহলে আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো কর্কট রাশিতে এইটিনথ অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর অবধি অতিচার গতি এবং বক্রগতিতে থাকা অবস্থায় বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়বে। তাহলে প্রত্যেক গ্রহের সেভেন্থ সপ্তম দৃষ্টিটা কমন সাধারণত থাকে। এছাড়া সপ্তম, নবম এবং একাদশ, অর্থাৎ নয় এবং একাদশ এই তিনটে দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি এবং একাদশ দৃষ্টি বৃষ লগ্ন এবং বৃষ রাশির জাতক জাতিকাদের উপর বৃহস্পতি দেবে। সেখানে কিন্তু আবার একাদশ দৃষ্টি যেখানে শনি বসে আছে অর্থাৎ মীন রাশিতে, সেই শনির ওপর কিন্তু আবার বৃহস্পতির দৃষ্টি পড়বে। তাহলে এমতো অবস্থায় বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কি প্রভাব পড়বে? না, বৃষ রাশি বৃষ রাশি জাতক জাতিকাদের একটা কনফিডেন্স লেভেল, তৃতীয় ঘর হচ্ছে কিন্তু বিক্রম, কনফিডেন্স, নিজের ওপর কনফিডেন্স, বিক্রমতা এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, এই তিনটে কিন্তু থার্ড হাউস ওপর নির্ভর করে। কেমন? তাহলে কর্কট রাশিতে থাকলে বৃষ, মিথুন, কর্কট, তাহলে তৃতীয় ঘরে বৃষ রাশির কি হবে? ভীষণভাবে নিজের কনফিডেন্স লেভেল বেড়ে যাবে, বিক্রমতা, শৌর্যতা বেড়ে যাবে এবং কমিউনিকেশন যোগাযোগ বাড়বে। এখন দেখুন সমগ্র বিশ্বে এই যে প্রাকৃতিক বিপর্যয় ঘটছে, বিভিন্ন ধরনের ব্রিজ তৈরি হচ্ছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে, হোটেল, রেস্তোরাঁ, নানা রকম বড় বড় হোটেল, মাল্টি ন্যাশনাল যে বিল্ডিং, কিন্তু এই ইঞ্জিনিয়াররা কিন্তু ভূতত্ত্ববিদ বা ভূবিজ্ঞানীদের কথা না শুনে নিজেদের কনফিডেন্স লেভেলে এই সমস্ত বানাচ্ছেন এবং সেটি না, এই সমস্ত কারণবশত নানাভাবে প্রাকৃতিক বিপর্যয়ের মুখে ডিস্ট্রয় হচ্ছে। তাহলে অবশ্যই কিন্তু এই গ্রহ নক্ষত্র প্ল্যানেটের প্ল্যানেটারি একটা সম্বন্ধ বা সম্পর্ক এর মধ্যে কিন্তু জড়িয়ে রয়েছে বন্ধুরা। তাই কনফিডেন্স লেভেল এমন রাখতে হবে যাতে নিজেকে ডিস্ট্রয় না করে সৃষ্টি করার, ইনভেন্ট করার রাস্তা তৈরি করতে হবে বন্ধুরা। তাহলে বৃষরাশির কি হবে? কনফিডেন্স লেভেল বেড়ে গেল, যোগাযোগ বা কমিউনিকেশন বেড়ে গেল, যার মাধ্যমে নিজে অনুপ্রাণিত হবে। যারা ব্যবসায়ী তাদের প্রভূত ব্যবসায় উন্নতি হবে। যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে টেলিকম হোক বা ফিজিক্যালি হোক, যোগাযোগের মাধ্যমে তাদের নানা রকম চাকুরি, কর্মস্থান, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য প্রভূত উন্নতির মুখ দেখবে। এছাড়া বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যহানি হতে পারে, ছোট ভাই বোনদের সঙ্গে মতভেদ, মতানৈক্য এবং দূরত্ব তৈরি হতে পারে, ভাগ্যের অভূতপূর্ব পরিবর্তন হতে পারে। যেহেতু নবম দৃষ্টি বৃহস্পতির শুভ, ভাগ্যের পরিবর্তন অতি অবশ্যই হবে, উচ্চশিক্ষায় সাফল্য হবে, একাডেমিক কর্মলাভ হবে। যে সাবজেক্ট বা বিষয় নিয়ে আপনারা পড়াশোনা করছেন, যারা স্টুডেন্ট তাদের একাডেমিক সাফল্য এবং কর্মলাভ, কর্মপ্রাপ্তি, কর্মের সুসন্ধান, কমিউনিকেশন বলেছি, কমিউনিকেশন বাড়বে, যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে কর্মসংস্থান বাড়বে, কর্মের উন্নতি হবে, কর্মের সুযোগ তৈরি হবে। উচ্চশিক্ষা যারা করছেন তাদের সাফল্য আসবে, আয় আয় বৃদ্ধি হবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করবেন এবং উন্নতি যোগ হবে। স্বাস্থ্যের কিন্তু অবনতি বন্ধুরা, আপনারা আহার বিহার হ্যাঁ আপনাদের ঘটতে পারে। অ্যাবডোমেন, বৃহস্পতি কিন্তু একাধারে শুভগ্রহ হলে স্বাস্থ্যের অবনতি ঘটিয়ে দিতে পারে। বৃহস্পতি কিন্তু আপার অ্যাবডোমেনে প্রচুরভাবে প্রভাব বিস্তার করে, তাই লিভার, পাকস্থলী, স্টমাক ইত্যাদির কিন্তু গন্ডগোল করতে পারে। এছাড়া কমিউনিকেশন, ধরুন প্রেম, সেই ভালোবাসা, প্রেম, প্রীতি, লাভ রিলেশনশিপ একটা তৈরি হতে পারে, কমিউনিকেশন একটা গ্যাপ তৈরি হতে পারে। Hotel, restaurant, tour and travels শিল্পে যারা কর্মরত বা যারা এইটা নিয়ে ব্যবসা করছেন তাদের উন্নতি, আয় উন্নতি যোগ হবে, বা যারা সেখানে কাজ করছেন তাদের কেরিয়ারে ব্যাপক উন্নতি যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাহলে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের বৃহস্পতি এই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর অতিথি বক্রতে কর্কট রাশিতে থাকা অবস্থায় এই রাশির বা লগ্নের জাতক জাতিকাদের নানাভাবে শারীরিক উন্নতি তারা আর অন্য কিছু দেখতে পাচ্ছে না। তবে স্বাস্থ্যের অবনতি, রোগ, পাকস্থলী, শিরোপীড়া ইত্যাদি আপনাদের বন্ধুরা। তো নমস্কার, আশা ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করবেন, আমার পাশে থাকবেন। জয় মা তারা, দেখা হবে পরের ভিডিওতে।